ভর্তা ভাত কথাটা শুনলেই না মনটা একদম জুড়িয়ে যায়, নিশ্চিন্তে থাকে যে দুই মুঠো ভাত একদম বেশি খাওয়া যাবে। আজকে খুবই মজার মজার তিনটা ভর্তা করলাম, আর কি কি ভর্তা করলাম, সাথে দুপুরের জন্য কি কি রান্না বান্না করলাম, সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিডিওর শুরুতেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি আজকে ভর্তা ভাত করবো, আর কি কি ভর্তা ভাত করবো সেটা একটু আগে শেয়ার করি। এখানে হচ্ছে বাদাম, শুটকি আর হচ্ছে কালো জিরে নিয়ে নিছি। এই তিন ধরনের ভর্তা আজকে করব। সাথে হচ্ছে এদিকে মাছ ভাজা করব। এদিকে হচ্ছে বাজার থেকে রাইসা পাপা একটা কালীবাউস মাছ নিয়ে আসছে। মাছটা কিন্তু মোটামুটি বড় সাইজেরই ছিল। বাজার থেকে শুধু আঁশ ফেলে আর হচ্ছে মাথাটা কেটে নিয়ে আসছে। মাথাটা হচ্ছে একদম ছোট করে কেটে ফেলছে। আমাদের বাসায় মাছ নিয়ে আসলে হচ্ছে মাথা একটু বড় করেই কাটা হয়। বাজার থেকে কেটে আনা যে মাছের পিসগুলা সেগুলো কিন্তু আমার একদমই পছন্দ হয় না, যার জন্য হচ্ছে আমার পছন্দ অনুযায়ী আমি বাসাতে পিসগুলা করে নিই, ছোট বড় সব সাইজই করা যায়। তো এখানে হচ্ছে মাছের পিসগুলা নিজের পছন্দ অনুযায়ী করে নিলাম। আর এদিকে হচ্ছে পেঁয়াজ মরিচ সবকিছু কেটে হচ্ছে রেডি করে তারপর রান্নাটা বসাবো। এতে করে রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না। রান্না বান্না করার জন্য মোটামুটি সবকিছু হচ্ছে কেটে বেছে রেডি করে নিছি। এদিকে কেটে রাখা যে মাছটা আছে সেটাই শুধু এখন ধোয়া বাকি। এটা হচ্ছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে কিছুটা রেখে দেবো। কিছুটা মাছ হচ্ছে আজকে রান্না করব, সেটাই হচ্ছে নিয়ে নিব। আজকে মাছের মাথাটা হচ্ছে ভুনা করব, আর এখানে কয়েকটা পিস নিয়ে নিব, সেগুলো হচ্ছে ভাজা করব। পানি দিয়ে হচ্ছে মাছটা ভালো করে পরিষ্কার করে নিছি। তারপরে হচ্ছে মোটা নুন দিয়ে দিলাম। মোটা নুন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব। চিকন নুন দিয়ে আমার কাছে কেন যেন মনে হয় মাছটা ভালোভাবে পরিষ্কার হয় না, যার জন্য আমি মাছ ধোয়ার জন্য বাসাতে সবসময় মোটা নুনটা রাখি। আর এদিকে কিছুটা ঝালমুড়ি খেয়ে নিলাম। রাইসা বুড়ি হচ্ছে বসে বসে ঝালমুড়ি খাচ্ছিল, সেখান থেকে একটু ভাগ বসিয়ে নিছি। ভর্তা করার জন্য আগে কালো জিরা, বাদাম এই সকল জিনিসগুলো আগে একটু ভেজে ঠান্ডা করে নিব। তারপরে হচ্ছে ভর্তাটা তৈরি করব। তারপরে হচ্ছে মাছের ভুনা এগুলা করব। একে একে হচ্ছে এখানে কালো জিরা ভেজে নিছি, তারপরে বাদাম ভেজে নিলাম। আর এখন হচ্ছে কিছু শুকনা মরিচ তেলের উপর দিয়ে একটু মোচমোচা করে ভেজে নিতেছি। তারপরে বেশ খানিকটা পরিমাণ রসুন দিয়ে দিছি। যে কোনো ভর্তার মাঝে আপনি রসুন আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিলে হয় কি ভর্তাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তা আমি একটু লাল লাল করে হচ্ছে রসুন আর পেঁয়াজটা ভেজে নিছি, আর মরিচ তো আগেই ভেজে নামিয়ে নিছি। আর এখন বাকি আছে শুধুমাত্র শুটকি মাছটা। এটা হচ্ছে চেপা শুটকি। চেপা শুটকির ভর্তা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। চেপা শুটকিগুলো হচ্ছে অল্প আছে একটু ভালো করে ভেজে তারপরে হচ্ছে নামিয়ে রেখে দিব। আর কিছুক্ষণ পরে হচ্ছে ভর্তাটা বানিয়ে নিব। এখানে হচ্ছে মাছ ভাজার জন্য কিছুটা মাছ নিয়ে নিছি, মাছের মাথাটাও নিয়ে নিছি। আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে মাছের মাথাটা বোনা করব। আপনাদের ভাইয়া হচ্ছে ইলিশ মাছের মাথা কখনো খায় না, যার জন্য হচ্ছে কালীবস মাছ নিয়ে আসলে তাকে হচ্ছে ওই মাথাটা আমি একদম তাজা ভুনা করে দিই। তো এদিকে মাছগুলো হচ্ছে মেখে রেখে দিলাম। আর এখানে হচ্ছে ভর্তাটা করে নিব। প্রথমেই হচ্ছে মরিচগুলা বেটে নিছি, বেটে তারপরে যতটুকু যে ভর্তার মাঝে লাগবে ওইটুকু করে হচ্ছে মরিচটা মিশিয়ে নিতেছি। প্রথমে হচ্ছে বাদাম ভর্তা করে নিলাম, তারপরে হচ্ছে কালো জিরা ভর্তা, আর শেষে হচ্ছে চেপা শুটকির ভর্তাটা করে নিছি। এই ধরনের ভর্তাগুলো যখনই আমি তৈরি করি না, ভাত খাওয়ার সময় আমার শুধু একটা কথাই মনে পড়ে, যদি খুদের ভাত হতো, খুদের ভাতের সাথে এই ভর্তাগুলো খেতে যা ভালো লাগে, কিন্তু দুপুর টাইমে তার খুদের ভাত রান্না করা যায় না। সকালবেলা তেমন একটা সময়ও পাই না, যার জন্য সকালে করাও হয় না। আর এদিকে মাছের মাথাটা ভালো করে ভেজে তারপর আপনাদের ভাইয়ার জন্য করলাম কি ভুনা করে রেখে দিলাম। আর এখানে মাছের যে তেল ছিল সেই তেলগুলা হচ্ছে সামান্য একটু তেল দিয়ে ওই তেলগুলা ভেজে নিব। এই তেল থেকে যে তেলটা বের হবে সেই তেলের মাঝে হচ্ছে আমি মাছের ভাজাগুলা করে নিব। এতে করে মাছের ভাজাগুলা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই তেলটা ফেলে না দিয়ে এভাবে রেখে দিলে ভাতের সাথে খেতেও কিন্তু ভালো লাগে। আপনারা তো দেখতেই পাচ্ছেন কড়াইটার মাঝে কিন্তু একদম সামান্য একটু তেল আমি দিয়ে দিছিলাম, কতটা পরিমাণ তেল বের হয়েছে। আর বাকি মাছগুলা হচ্ছে একে একে দিয়ে দিলাম। তারপরে অল্প আছে একটু লাল লাল করে মাছগুলা ভেজে নিতেছি, যেহেতু এগুলা শুধুমাত্র ভাজা খাওয়া হবে। আর উপরে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের মাঝে হচ্ছে একটু হলুদ মরিচ দিয়ে নুন দিয়ে ভালো করে মেখে তারপরে পেঁয়াজটা দিয়ে দিছি। তো দুপুরে রান্না বান্না করার পর সবকিছু খাওয়া দাওয়া শেষ করে এদিকে সন্ধ্যার দিকে একটু চা বানিয়ে নিতেছি। রাইসা বুড়ি হচ্ছে চা বিস্কিট খাবে। আর আমি সবসময় চা হচ্ছে গুঁড়ার দুধ দিয়ে বানাই। গুঁড়ার দুধ দিয়ে চাটা করলে কিন্তু সেই চাটা খেতে বেশ ভালো লাগে। আমি চায়ের মাঝে পাতিটা একদম অল্প করে দেই, যেহেতু রাইসা খাবে, রাইসার জন্য একটু দুধের পরিমাণ বেশি করে দিয়ে পাতি অল্প করে দিয়ে জাল করে নিই। চাটা বানানো হয়ে গেছে। আর সবসময় আমি দুধ চা এভাবেই তৈরি করি। আর চাটা ঢেলে নিলাম। এদিকে হচ্ছে বিস্কিট নিয়ে নিব। রাইসা বুড়ি কিন্তু একা খাবে না, আমিও হচ্ছে একটু চা বিস্কিট খেয়ে নিব। আর আজকে রান্না বান্না ভর্তা ভাত খুবই মজাদার ছিল। আর দুঃখের বিষয় হচ্ছে মাছের মাথাটা আপনাদের ভাইয়ার জন্য ভুনা করছি, সে কিন্তু একটুকু মাথা খায় নাই, শুধুমাত্র ভর্তা আর ভাজা দিয়ে ভাত খাইছে। তার নাকি মাথা খেতে ইচ্ছা করতেছিল না, পরে ফ্রিজে রেখে দিছি। আর এই ছিল আজকে রান্না বান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।